হ্যালো।
হ্যাঁ শ্বশুরমশাই বলেন।
আরে বৌমা, তুমি কোথায়?
আরে আমি এই তো একটু শুইলাম।
আরে তুমি কখন আসবা?
আরে যাইতে হবে।
আরে
শাশুড়ি মা কই?
শাশুড়ি মা তো ঘুমাইছে।
শাশুড়ি মা দিয়ে হবে না?
না না, শাশুড়ি মাকে দেবে না, শাশুড়ি মার এখন বয়স হয়ে গেছে অনেক, আর জানোই তো। তুমি আসো আগে, হাতটা গরম করে নি, তারপরে আবার যাইতে লাগবে বাগানে।
আরে দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে আপনি দাঁড়াও বলতেছি, ঠিক আছে আপনি দরজাটা খুলে যান, আমি যাচ্ছি। কোথায়? ওই যেখানে যাওয়ার কথা সেখানে তো?
হ্যাঁ, ওই যে বাগানে যে রাত্রে যাওয়ার কথা তোমাকে বললাম না, আগে তুমি বারান্দায় আসো, একটু হাতটা গরম করে নিই তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ আসেন আসেন, হ্যাঁ।
আমি বারান্দায় আছি, তুমি আসো।
হুম, এই তো আসছি।
হ্যাঁ,
বাবা আপনি তো, আরে আপনি কখন এই আগুনের ব্যবস্থাটা কখন করলেন আপনি?
তাড়াতাড়ি আসো, আগে হাতটা হাতটা আমি গরম করি, দাঁড়াও। কইরা রাখছিলাম আমি রেডি হাতটা, যে ঠান্ডা হয়ে গেছে, হাতটাতে একটু গরম করো।
ও, ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে হ্যাঁ আপনি আগুনটা হচ্ছে পাই, আগুনটা এই ধরায় ভালোই করছেন পুরা। আগুন যদি এই ঠান্ডার মধ্যে নাহলে তো ঠান্ডায় শরীর পুরা কাঁপাকাঁপি শুরু হয়েছে, গরম একটু আগুন তাপায় তারপরে আর কি। তা কি প্ল্যানিং বলেন, বাগানে যেতে হবে? কে কেউ যদি দেখে ফেলে?
হ্যাঁ, এখানে বাগানেই তো দিনের বেলা তো লোক থাকে, দিনের বেলা হয় নাকি? সবাই থাকে, রাত্রেবেলা ছাড়া হবে না, এটা বলে লাভ নেই।
ওইটাই তো, রাত্রে। তা আপনার ছেলে যদি জানতে পারে তাহলে কিন্তু রক্ষা তাহলে।
না না, জানবে কি করে, সবাই তো ঘুমায় গেছে, ঠান্ডার দিন না।
আর শাশুড়ি মা?
শাশুড়ি মার কথা জানো না, শাশুড়ি মা একবার ঘুমাইলে একদম যতই আশেপাশে যাই হোক কিচ্ছু টের পাবে না।
শোনেন না যেটা বলতেছিলাম, এক কাজ করেন, আজকে না আমার কেমন যেন একটা ভয় ভয় লাগতেছে, সে একটু আগুন তাপাচ্ছি। আগুন এই পাট শাক পাট কাঠিগুলা কোথার থেকে আনছেন?
ওগুলো ওই যে আমি গেছিলাম না ওই বাড়ির থেকে নিয়ে এসছি, আমি জানি পাশের আমার বন্ধুটা থাকে না ওখানে, ওই যে তোমার কাকা বাবু।
হ্যাঁ হ্যাঁ, কালকে কতগুলা খড়ি ঠড়ি আইনা জ্বালাইতে লাগবে।
হ্যাঁ, আস্তে আস্তে এনে রাখতে লাগবে।
কারণ হ্যাঁ কারণ কি বলেন তো, ঠান্ডার মধ্যে একটু আগুন টাগুন তাপাইলে ভালোই হবে। তো যেটা বলতেছিলাম আমি, কালকে হচ্ছে, আজকের প্ল্যানটা ক্যান্সেল করেন, কালকে করেন। কেন বলেন তো?
আরে আমি ভাইবা রাখছি তুমি আসবা।
আজকে আপনার ছেলে এখনো ঘুমায় নাই। আরে আপনার ছেলে আজকে এখনো ঘুমায় নাই। আর তো যদি আবার ডাকাডাকি করে, আর যদি এই বাগান, এইখানে বাগান সে কত দূরে, তা ওই জন্য হচ্ছে আজকেরটা প্রোগ্রামটা ক্যান্সেলই করেন, হ্যাঁ ক্যান্সেল করেন। আপনি কালকে, আমি কথা দিলাম, কালকে আপনার ফোনও করতে হবে না, আমি ঠিক 12টার সময় ওই বাগানে চলে যাব, হ্যাঁ। আর আপনি তো প্রত্যেক দিনই দুই বেলা করে আগুন তো, সন্ধ্যাবেলা একবার আগুন ধরানো হচ্ছে, আবার রাত্রিবেলা একবার আগুন ধরানো হচ্ছে। এত পাট কাঠ মানে লাকড়ি কোথায় পাবেন আপনি?
আরে ওই থেকে ওই যে আমাদের ফোন ফরেস্ট ওখানে আছে না, আমি একজনকে বলছি, ও যায় ওখান থেকে অনেক ডালপালা শুকনো শুকনো পড়ে থাকে, আমি বলছি নিয়ে আসবি, তোকে আমি 10-20 টাকা দিয়ে দিব।
হুম। হুম, তাহলে ঠিক আছে, তাহলে আর আজকে বেশিক্ষণ আগুন তাপাবো না, আজকে আমি ঘরে চলে যাই। আপনার ছেলে না মানে যাক না আছে পরে নাইলে সমস্যা হবে, বুঝছেন? অতি লোভে তারপরে তাঁতি নষ্ট, তারপরে কিন্তু তাহলে আর আপনার সাথে কোনোদিন সেরমভাবে দেখাই করতে পারবো না। আর হচ্ছে শাশুড়ি মা, নাহলে শাশুড়ি মাকে আজকে শাশুড়ি মাকে নিয়ে যান।
না না, তোমার শাশুড়ি মাকে দিয়ে হবে না, আমি বললাম না, তুমি জানো না, এক পা আগায় তো দুই পা পিছায়, বয়স হয়ে গেছে না, পারবে নাকি এরকম?
ওইটাও তো কথা ঠিক। ঠিক আছে ঠিক আছে, আপনি চিন্তা করেন না, কালকে আমি একদম কথা দিলাম, কালকে আপনার।
পরে যদি আমরা ওখানে যাব, কেউ যদি লোক আসে, আমাদের দৌড়ায় ভাগতে হবে না? তোমার শাশুড়ি কি দৌড়াতে পারবে?
না না, সেটা তো অবশ্যই, হ্যাঁ ওইটা তো আছেই। সে ঠিক আছে, আপনি এক কাজ করেন তাহলে, আপনি চিন্তা করেন না, কালকে আমার আপনি কখন বলেন তো, আপনি বলেন।
এই তো সবাই ঘুমানোর পরে যেতে লাগবে, না তো লোকে দেখে ফেলবে না।
ও হ্যাঁ হ্যাঁ, তাহলে সকাল বা কালকে তাহলে হচ্ছে 12টার সময়।
কালকে এক কাজ করবা, কালকে না, কালকে রাত্রে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করাবা, তাড়াতাড়ি খাইলে সবাই তাড়াতাড়ি ঘুমায় পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু দেরি হল, আসলে আজকে দেরি হইতো না তো। আজকে কি বলেন তো, আজকে আপনার ছেলে তো গন্ডগোলটা করলো, ওই যে সন্ধ্যার সময় মুড়ি মাখা, তারপরে সিঙ্গারা ঠিঙ্গারা দিয়া চানাচুর টানাচুর দিয়া মুড়ি মাখা খাইলো না, খাওয়াইলো না।
হ্যাঁ। হুম হুম হুম।
তারপরে হচ্ছে কি বলে, আপনি আবার ওই যে আগুন তাপানোর ব্যবস্থা করলেন, চা ঠা দিয়া ওখানে খাওয়া হইলো যে, ওই জন্যই তো খিদাটা ওই হয়ে গেল। তারপরে কি হবে, তারপরে ওই যে কত রাত্রি করে খাওয়া হইলো। যদি অন্য দিনের মতন 10টার সময় খাওয়া হয়ে যেত তাইলে হচ্ছে অসুবিধা হইতো না, তাই না?
হুম। হ্যাঁ, দেরি করলেই তো, যত দেরি করে খাবা তত দেরি করে ঘুমের থেকে উঠতে লাগবে, এই ঘুমাইতে লাগবে।
সেইটাই হ্যাঁ, আপনি হচ্ছে এক কাজ করবেন, আপনি হচ্ছে কালকে চিন্তা করবেন না, আমি বললাম তো আজকে আমারও খারাপ লাগতেছে, আপনাকে না করে দিলাম, আপনি রাত্রি জায়গা বইসা আছেন কতক্ষণ ধরে, এই জন্যই তো আগুনের ব্যবস্থা করছেন, তাই না?
হ্যাঁ, তো টাইম তো ওটা থাকল, কিন্তু তাও যাওয়ার আগে তো একবার দুজনের সাথে দুজনের কন্ট্যাক্ট করতে লাগবে।
তো ওইটাই।
তুমি একা গিয়ে দাঁড়ায় থাকবা, আমি দেখা গেলো আসতে লেট হইল, অন্ধকারের মধ্যে তুমি কতক্ষণ দাঁড়াবা?
না না না, আপনি তো আগে বাইরেই তো আগে আগুন ঠাগুন ঠান্ডা আগুনের পোহানোর ব্যবস্থা করতে হবে না?
যাব একসাথেই।
কারণ এখন যে শীত, এখন তো আবার হুটপাট করে ওইভাবে যাওয়া যাবে না, তো ওই জন্য। তা আপনি আপনি বলেন, তাহলে আপনি বলেন তো প্ল্যানটা।
অন্ধকার থাকে ঠান্ডার দিনে বেশি আরও। ওই না না, সেটা আমি বলছি না, বললাম যাওয়ার সময় একসাথে যাব। এখান থেকে কোনো একটা নক করবা বা কিছু করবা, তারপরে দুজনে একসাথে যাব, সেটা বলতেছি আমি।
ঠিক আছে ঠিক আছে, কালকে আমি সন্ধ্যাবেলায় জাস্ট চা দিয়ে আর বিস্কুট দিয়ে মানে খাবার ব্যবস্থা করব, যদি আবার নিয়ে আসে।
হ্যাঁ, যদি বেশি কিছু বাবু বাবু যদি বলে, বাবুকে আগে কালকে দিনে, তাহলে জন্য সন্ধ্যাবেলা কালকে কিচ্ছু খাবার না আনে।
কি কি?
আরে বললাম যে তুমি দিনের বেলাতেই কালকে বাবুকে বলে দিবা যে ও যেন <clears throat> সন্ধ্যাবেলা কিচ্ছু খাওয়া না আনে।
হুম।
রোজ রোজ তো অ্যাকচুয়ালি বাইরে খাওয়া খাওয়া ভালোও না। আর ওই যে টাইমে রাত্রি 9টার সময় এগুলো খাইলে তখন ভালো হয় নাকি? তখন তো রাত্রের খাওয়া মানুষের অসুবিধা হবেই। বলে দিবা যে রোজ রোজ আনতে লাগবে না, কালকে কথা এমনি আলাদা করে বলব যে কালকে আনতে লাগবে না।
ও আচ্ছা ঠিক আছে, কিন্তু আরেকটা কথা মনে পড়ল বাবা আমার।
কি কি, বলো বলো।
আরে বেশি দেরিও হয়ে যাচ্ছে আবার রাত ই হয়েছে, কালকে কি বার?
কালকে শনিবার।
শনিবার না?
হ্যাঁ।
শনিবার দিন, হ্যাঁ।
হ্যাঁ, বলো কি হবে, বার দিয়ে কি হবে বলো?
না রে না, না, আপনাকে তো আমি বলার সুযোগই পাই নাই। বাদ দিয়ে তো কিছু হবে না, আমার তো আর এমন না যে যে হ্যাঁ, না না সেটা না, যেহেতু আরের ব্যাপার না, তাও বলতেছি বাগান এলাকা না, ওই যে পাশের বাড়ি যে কমলা আছে না, কমলা,
হ্যাঁ, আমরা যে কাজে যাব সেটা কোনো বারের ব্যাপার নাই। ওই যে মোড়ের মাথার ওই যে দোকানটার পিছনে বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ কমলা, ওদের বাড়ির ওই পিছন সাইডটা তো ফাঁকা।
আচ্ছা, হ্যাঁ।
তো ওই সাইডটার মধ্যে ওই কমলার মা প্রত্যেক দিন বলে ওই যে কুল আছে না, কুল, উনি তো কুল শুকায় আচার করে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো ওনার বাড়িতে তো অনেক অনেক কুল গাছ। উনি কি করছে,
বললে তো একটু দিতে কুলের আচার, টাকা লাগলে টাকা দিয়ে কিনে আনবা।
ঠিক আছে, উনি জলপাইয়ের আচারও করে, বিক্রি করে।
না, কুলেরটাই ভালো লাগে, আনবা।
আচ্ছা ঠিক আছে, শোন না, তো ওই কুলের আচারটা কুল শুকায় কাই পাইরে, পাকা কুল রোদে শুকায়। তো এরকম বলে দিনের বেলায় মানে ছেলে, ওনার ছেলেটা তো বাড়িতে থাকে না, মেয়েটাও তো বাড়িতে থাকে না, তো উনিও কাজের মানুষ, এদিকে যায় ওইদিকে যায়, আবার দোকান আছে ওদের বাজারে। তো উনি করছে কি, কুলটাকে রোদে দিয়ে, রোদে দিছে, আর কুলটা আনতে ভুলে গেছে, মানে উঠাইতে, বাড়িতেও কেউ ছিল না, ওনার দেরি হয়ে গেছে আসতে, আর উনি ভুলে গেছে। তারপরে না গেছে, পরে মনে পড়ছে সাতটা, ও না না ওই, আরে আপনাকে কি বলতেছি, আপনি কোন ধান্দায় আছেন?
কোথায় দিছিল, উঠানে না চালের উপরে?
আপনি হা করে মুখের দিকে তাকায় আছেন, কোনো কথা বোঝেনি না। আমি বলতেছি ব্যাপারটা বুঝতে পারছেন তো? ওই যে ফাঁকা জায়গাটার মধ্যে যে ফাঁকা জায়গাটা ছিল, ওই জায়গাটার মধ্যে যেই জায়গাটা কিছু নাই, গাছপালা ছিল আগে, ওগুলা কাইটে ফেলছে ওনাদের পিছনটা। তো আপনি বুঝতে পারছেন তো কোন বাড়িটা বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো না।
বলেন তো, আমার মনে হয় আপনি বুঝতে পারেন।
আর ওই যে মোড়ের মাথার যে ওই যে গালামাল দোকানটা, তার পিছনে যে বাড়িটা, ওদেরই বাড়ি ওইটা।
হ্যাঁ, তো পিছন দিকে তো অনেক নিম গাছ টিম গাছ ছিল না, ওই গাছটার ওইখানে এখন ওনারা সব গাছ গুছগুলো সব ই করে ফেলছে। তো বউটার রাত্রিবেলা আসছে, বউটা তো খুব পরিশ্রম করে না, এই দিকে যাচ্ছে ওই দিকে যাচ্ছে, ছেলে মেয়ে, মেয়েটা বাইরে পড়াশোনা করে, ছেলেটাও বাড়িতে থাকে না, তো লোকটাও তো সময় পায় না। তো কুলগুলা উনি আবার কুল বিক্রি আচার করে বিক্রি করে। তারপরে কি যেন বলে, রোদে দিছে, ওই ভুলে গেছে আনার জন্য।
হুম।
তারপরে কি হচ্ছে, রাত্রিবেলা হঠাৎ করে যখন সবাই খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছে, হঠাৎ করে 12টা বাজে যখন, তখন মনে পড়ছে, এ হে আমার তো কুলগুলা রোদে দিছিলাম, কি হবে, কি হলো, আর এই যে ঠান্ডার দিন এখন, শিশির পড়বে, আর 12টা মানে তো অনেক রাত না।
বাবা, ঠান্ডার দিনে এই গ্রামে গঞ্জে 12টা মানে বুঝে নাও।
হ্যাঁ, তারপরে কি হয়েছে বলেন না, মানে আমি বলতেছি না, আমার তো সিটকাটা দিয়ে উঠতেছে।
হুম। শীতকালে তো দেখি দেখি, হ্যাঁ তোমার হাতের এই যে কেমন কেমন হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য তারপরে হচ্ছে কি হয়েছে বলেন তো, তারপরে আনতে গেছে প্লাস্টিকটার মধ্যে কুল, প্লাস্টিকের মধ্যে বলে ই করছে, কুল দিছে। তো দেওয়ার পরে, হ্যাঁ হ্যাঁ, দেওয়ার পরে কুলের উনি উনি আর ওনার ভাবছে কি দূর জায়গায় কি হয়েছে, উনি আর কাউকে ডাকেও নাই, না ওনার বরকে ডাকছে, না ওনার ছেলেকে ডাকছে, মেয়ে ডাকছে।
মানে প্লাস্টিকের মধ্যে দিয়ে রোদ দিতেছিল।
উনি একটা টর্চ নিছে, টর্চ নিয়ে উনি রওনা দিচ্ছে যে নিয়ে চলে আসি।
হুম হুম।
মনে পড়ছে হঠাৎ করে আজ হে কি ভুল হইলো। তার মধ্যে ওনার চিন্তা অন্য, ভয়ের চিন্তা না, ওনার চিন্তা কুলগুলা নষ্ট হয়ে যাচ্ছে শিশির পড়া।
জিনিসটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ।
পরে উনি কী করছে, গেছে, যাওয়ার সময় তো গেছে, আসার সময় প্লাস্টিকটা উনি হচ্ছে কি প্লাস্টিকটা অত ভারী প্লাস্টিক টানতে পারতেছে না দেখা উনি মানে উঠাইতে পারতেছে না, হচ্ছে টাইনে টাইনে নিয়ে আসবে, টানতে যায় প্লাস্টিক আর আসে না।
হুম। আগায় না, মানে কেউ টেনে ধরে রাখতো না ভাবতেছে সেটা।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক আর টাইনা আগায় না, টাইনা আগায় না, কি অবস্থা! এই নিয়ে 15-20 মিনিট তো এরকম হইলই।
হ্যাঁ।
হওয়ার পরে তারপরে উনি পরে একটা চিল্লান দিছে। চিল্লান দেওয়ার পরে পাড়ের বাড়ির লোকজন হ্যাঁ, যে কি হচ্ছে ব্যাপারটা, মানে তখন একটা, না তখন ওনার একটা ভয়, টর্চ নিছে, তখন ওনার একটা ভয় ভয় বাজতেছিল, বুঝছেন তো।
এমনিই চিল্লাইলো, কোনো কারণ নাই? না আটকে যাচ্ছে। তো ও টর্চ নেয় নাই? হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ।
তারপরে তো তারপরে বাড়ির লোক সবাই চলে গেছে। বাস চলে যখন ওর বাড়ির লোক দেখছে, বাড়ির লোককে দেখে ও তখন এই চিৎকার, তখন একটা কেমন নার্ভাসের মতন হয়ে গেছে। পরে সেই ওর মাকে, ওই কমলার মাকে, ওকে ও হচ্ছে নিয়া জল টল দেওয়া ঠাওয়া, কি অবস্থা এখন সেই বেচারি অসুস্থ হয়ে আছে জানেন। কি বলবো, ওই জন্য না রাত্রিবেলা তো চলাফেরা করতেও ভয় লাগে।
তাও তো মনে করো উনি হচ্ছে একটা মানে ভয় পাইছে, মানে বুঝতে পারছে কিছু একটা ব্যাপার।
না।
মনে করো উনি যদি কিন্তু দেখতো তাহলে তো উনি একদম মানে বোবাই হয়ে যেত বলো। যদি দেখতো তাহলে ফিট হয়ে পড়ে যেত, লোকে জানতো না ওকে যে উনি ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও তো সারাত্রি ওখানে পড়ে থাকতো, তাই না?
ওইটাই তো কথা, মানে কি যে, তাই আমি বললাম যে কালকে তো শনিবার, তাহলে কি কালকে আপনি যাবেন? আচ্ছা শোনেন না আমি কি বলি, ওই জায়গাটা এমনিও তো বুঝতে পারছি আপনার কথাটা যে আপনার ওইটা কোনো ব্যাপার না, তাও শোনেন না আমি কি বলি, এখন ঘরে চলে যাই আমি, হ্যাঁ, ঘরে চলে যাই।
যাইতে গেলে তো বাগানে আবার সেই তো জায়গাটা এমনি তো।
আপনি কালকে সকালবেলা যখন আমি রান্না করতে আসব তখন আপনি আসিয়া চিন্তা ভাবনা করে আমাকে জানান ডিসিশনটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি আগে একবার জানিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন হচ্ছে কি বলেন তো, এখন হচ্ছে আপনার ছেলে এই যে বেশিক্ষণ হয়ে গেলে না বলবে কি কি বাবা ঘুষুর ঘুষুর পুষুর পুষুর, ছেলের থেকে বৌমা বেশি আপন।
হ্যাঁ, সেরকম হলে একদিন পরে করব, রোববার যাব আর কি আছে। হুম।
আর ভাববে কি, আর আপনার মানে শাশুড়ি মা ভাববে কি বউয়ের থেকে বেশি ভালোবাসে, নিজের বউয়ের থেকে বেশি ভালোবাসে ছেলের বউকে, হ্যাঁ, বৌমাকে।
হুম। বৌমাকে, হ্যাঁ।
মানে শ্বশুর এত একেবারে বৌমাকে ভালোবাসে, যার জন্য বাইরে গিয়ে কথা বলতেছে ওই জন্য।
হ্যাঁ, ওরা তো জানে না আসল ঘটনাটা কি।
না না, ওইটা এইগুলা তো বলা যাবে না, না এটা তো আপনার আমার একান্ত একদমই আলাপ বা আলাদা কথা।
হ্যাঁ।
তো ওই জন্য আপনি করেন কি যেন বলে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হুম হুম।
আমি তাহলে এখন রাখি, মানে ই করি, হ্যাঁ যাই, আবার ডাকাডাকি করলে আবার সমস্যা হয়ে যাবে, তাই না? তো ঠিক আছে, হ্যাঁ যাই।
তাই যাবা? ঠিক আছে, যাও গিয়ে শুয়ে পড়ো, আমিও শুয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এমনি না, যখন আমি রান্না করব না তখন আইসে বইলেন, কারণ কি বলেন তো, শাশুড়ি মা তো স্নানে যাবে, হ্যাঁ হ্যাঁ, নালে আবার শাশুড়ি মা আবার খারাপ ভাববে, বুঝছেন তো?
তোমাকে আমি সকালে তোমার সাথে আমি যোগাযোগ করতেছি, দেখা করতেছি। হ্যাঁ। হ্যাঁ, তখন তো বাবুও থাকবেন, বাবুও থাকবে না তখন। হ্যাঁ, তাহলে কালকে আমি মোটামুটি ওই সময়টাতে বাড়িতেই থাকবো, তককে তককে থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ, শাশুড়ি মা স্নানে ঢুকলেই আপনি আসবে, আইলেই আপনি হ্যাঁ দেখবেন।
হ্যাঁ, ঢুকলেই জলের শব্দ পাইলেই বাস। হ্যাঁ, উনি তো স্নান করবে, এসে পূজা টুজা দিবে, টাইম লাগবে।
ঠিক আছে, হ্যাঁ যাই তাহলে, হ্যাঁ, এখন আর কথা বলতে পারতেছি না, হ্যাঁ।
ঠিক আছে। মা, রান্না করতেছো?
বাবা, আমি ভয় পেয়ে গেছি।
কেন দিনের বেলা আবার কি ভয়? আমি তো ডাক দিয়ে আসলাম।
আরে না, আপনি আপনার যেভাবে আমাকে ডাক দিলেন না, আমি ভয় পেয়ে গেছি। আমি ভাবলাম যে কি যেন বলে, কে কে ওইটা কে, ফট করে ভয় পেয়ে গেছি। আসলে কালকের কথাটা চিন্তা করতেছিলাম না, চিন্তা করতে করতে ওইটাই আর কি মাথায় চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তা বলেন কি খবর কি?
ও, বললাম হচ্ছে, শোনো না, কি রান্না করতেছো আগে বলো।
আজকে তো নিরামিষ, আজকে এই যে আলু ফুলকপি মটরশুঁটি টটরশুঁটি দিয়ে তরকারি করতেছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো এটা ভালোবাসেন খাইতে, তো ওই জন্য আর কি এই রান্নাটাই করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই জন্য মানে এসে কি বলে, আর কি করব দেখি, এখনও ঠিক করিনি, বুঝছেন?
আচ্ছা
এই যে ফুলকপিটা হইলে আপনাকে একটু ভাত দিয়ে দিব, আপনি ভাত খায় নেবেন।
আচ্ছা, ঠিক আছে। না বলতেছিলাম শোনো, যেটা বলতে আসলাম তোমাকে, আমি অনেক চিন্তা ভাবনা করলাম বুঝছ।
হুম।
চিন্তা ভাবনা করে যা দেখলাম ওগুলা কিছু হবে না, আমরা আজকেই যাব।
আজকেই যাবেন?
হ্যাঁ, আজকে না গেলে হবে না, বুঝো না কেন? এগুলো জিনিস বেশি ওয়েট করা মুশকিল হয়ে যায়।
সেটা তো বুঝতে পারতেছি।
কালকের দিনটা গেল, কালকের দিন যাওয়ার কথা, নাহলে আবার আজকের দিনও যদি না যায় এটা কেমন হবে বলো তো?
হুম হুম হুম।
সব কিছু একটা আগের থেকে একটা আশা করা থাকে না ব্যাপারটা।
না, আপনি এখন যেহেতু বইলেই দিলেন তাহলে কি আর বলব। ঠিক আছে, তাহলে আমি, আপনি সাহস দিলে আমি আসি, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, আমি আছি তো, টেনশন নিও না।
বাগান আসলে ওইটা বাগান এলাকা বাগান না, বাগানে তো বোঝেনি কেউ থাকবে না, আপনি আর আমি, ওইটাই। ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে কখন যাব?
ওই কালকের টাইমে, আজকে যে তুমি।
তাহলে আপনি আমাকে একটা ফোন করে দিয়েন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আর তোমার আগে হইলে তুমি মোটামুটি আগে, কিন্তু তুমি আজকে খাওয়া দাওয়ার ব্যাপারটা কিন্তু আগেই সারিয়ে দিবা কিন্তু তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সকালে।
10টার মধ্যে সারিয়ে দিবা, তাহলে সবাই 11টার মধ্যে ঘুমায় পড়বে।
আপনি আর আজকে কিন্তু সন্ধ্যাবেলায় ওই আগুন ঠাগুনের ব্যবস্থা করবেন না।
ঠিক আছে, 10টা কি পারলে 9:30টার থেকে তুমি রেডি হতে থাকবে খাবার দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ বলে এত তাড়াতাড়ি কেন, বলবা যে আজকে তোমার শরীর ভালো লাগতেছে না, তাই তাড়াতাড়ি খাই নিবা।
ঠিক আছে ঠিক আছে।
এরকম বললে তাহলে এই করতে লাগবে বুঝছ।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে তুমি রান্না করো, আমি তোকে একটু ওই ঘরে গিয়ে বসিয়ে একটু।
হ্যাঁ হ্যাঁ, আমি এই তরকারিটা হয়ে গেলে আপনাকে একটু ভাত দিব, আপনি খায় নেবেন, হ্যাঁ।
হ্যাঁ, আমি একটু খবর কাগজ দেখি, তুমি আমাকে হইলে বলল।
ঠিক আছে, এখন তাহলে যান, শাশুড়ি মা আবার চলে আসলে না, হ্যাঁ পরে আবার তখন সন্দেহ করবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আর কোনো কথা নাই।
এমনিই তো আমার সাথে সন্দেহ করে, আবার তখন বলবে কি যে কি করতেছে কি করতেছে না করতেছে রান্নাঘরে, আমার বরটাকে একেবারে বশ করে নিতেছে।
হুম, হুম।
এগুলাই ভাবে ভাবে তো আপনাকে আমি বশ করে নিছি।
ওইটাই ঠিক।
আরে আসল কথা তো আর বললে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তাহলে রাখি, তাহলে তাহলে এখন যান।
হুম। হ্যাঁ, আমি যাই, তুমি পরে কথা বলি আবার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, পরে তাহলে একবারে রাত্রে কথা হচ্ছে, হ্যাঁ।
ঠিক আছে।
যখন যাব তখন আপনি ফোন করবেন। আপনি আসেন, আমি আর চিন্তা করতেছি না। ঠিক আছে, যান, আমি তাড়াতাড়ি করে রান্নাবাড়িগুলো সাইরে নিই, নাহলে আবার পরের দিকে দেরি হয়ে যায় তো সমস্যা হয়ে যাবে।
হুম। হ্যাঁ, তুমি কমপ্লিট করো এটা আগে, কি আছে না আছে।
হ্যাঁ ঠিক আছে, হুম।
হুম। হ্যালো বৌমা।
হ্যাঁ হ্যাঁ, বলেন বাবা।
আরে কতবার ফোন করলাম তুমি উঠাও না, আমি ভাবলাম হয়তো ঘুমাইছে কি না ঘুমাইছে।
আরে ফোনটা না ওই দিকে ছিল বুঝছেন তো, সাইলেন্ট করে রাখছিলাম ফোনটা।
সাইলেন্ট করে রাখছিলে তো? না না, ভালো করছো, তোমার বুদ্ধি আছে।
হ্যাঁ, আবার ভাবলাম যে হচ্ছে যদি কিছু ইসে হয়ে যায় আবার শুনবেন। আজকেও তো কি হয়েছে জানেন না তো আপনি?
আবার কি হইল আজকে?
আপনি তো ওইদিকে গেলেন না। আপনার ছেলে আজকে পেঁয়াজি নিয়ে আসছিল, পেঁয়াজি নিয়ে আসছিল।
ইস।
আমি তারপরে কি করে কাটায় দিছি বলেন তো? আমি বলছি না আজকে তো নিরামিষ, আজকে খাওয়া যাবে না, আজকে জানো না তুমি নিরামিষ।
তারপরে?
পরে যায় ওই যে পাশের দোকানের ছেলেটাকে দিয়ে আসলো। তারপরে আমি বললাম না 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 নিরামিষ না আজকে, ওই জন্য।
ও আয়না ফেলছিল তাই কি আছে? ও হ্যাঁ হ্যাঁ।
তো ওইটাই হচ্ছে, তা কি বলেন বেরোবো?
হ্যাঁ, তাড়াতাড়ি আসো, কত দেরি হয়ে গেল, তোমার জন্য তো রেডি হয়ে দাঁড়ায় আছি।
হ্যাঁ হ্যাঁ, ওইটি ঠিক আছে ঠিক আছে, আপনি দরজাটা আপনি ই করেন, আমি আস্তে আস্তে বের। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আমি গেটের সামনে যাচ্ছি, তুমি আসো। গেট খুলি আমি।
ও হ্যাঁ আসছি।
আসো, হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি চলো, চুপচাপ একদম।
বাবা টর্চ আনছেন?
হ্যাঁ, আমি টর্চ দিচ্ছি একদম, তুমি আমার হাত ধরো, যে হাত ধরে চলো।
হ্যাঁ চলেন, চুপ চুপ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলেন চলেন, হাতটা ধরে শক্ত করে ধরেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি চলো। শোনো না, ওই যে তাড়াতাড়ি চলো। জানো তো কোথায় যাবো?
হ্যাঁ, আপনি তো বলতেছেন ইসের বাগানে, বিমলের বাগানে যাবেন।
আরে ওই যে বিমলের ভুট্টা বাগান যে, তা ওইখান থেকে আজকে যে করে হোক কিন্তু কম করে হলেও 12-15টা ভুট্টা নিতেই লাগবে।
হ্যাঁ। আরে আরে 12-15টা তো নিবেন, ব্যাগ আনছেন কয়টা?
কম করে হইলেও। ব্যাগ তো আমি আনছি একটা ব্যাগ, ওগুলা হয়ে যাবে। একজন ব্যাগে নেবে, একজন হাতে কয়টা নিলেই হয়ে যাবে।
হাতে করে না ব্যাগ?
না, ব্যাগও যা আছে সব সব মিলে 20-25টা জায়গা হবে।
কিন্তু বাবা, কিন্তু শোনেন না, এর আগের বার যে ওই যে ওই ওদের ক্ষেত থেকে ফুলকপি চুরি করতে গেলাম, তখন তো সেই পরের দিন সেই বিল্লা হয়ে গেল।
হুম হুম।
আজকে যদি কিছু হয়।
সেদিন তো দেখে বলছিল না, দেখো দেখলে তো বিল্লা হবে, না দেখলে তো কোনো ব্যাপার না।
আপনি এক কাজ করেন না, এক কাজ করেন না, এই যে আমি কাজল নিয়ে আসছি বুঝছেন, আপনার চোখ মুখে আমি কাজল দিয়ে আঁকায় দিই, তাহলে ওটা চিনতে পারবে না, ধরা পড়লেও চিনতে পারবে না।
আরে আরে ঠান্ডার দিন তো অন্ধকারে চিনবে না, দুই নাম্বার।
আরে না, এর আগের দিনও আপনি বলছিলেন, তখন তো তারপরে কেমন।
আরে ভুল হয়ে গেল যে মাংকি টুপিগুলো পরে আসতে পারতো।
মাংকি টুপি যাবেন নাকি বাড়িতে?
না না, এমনি তো নর্মাল টুপি আছে, মাস্ক তো পরেই আসছি।
হ্যাঁ, না না, রিস্ক নেওয়ার দরকার নেই, আমি নাহলে দাঁড়ায় আছি, আপনি নাহলে যান।
ঠিক আছে, তা তুমি আমি তুমি আনছো, তোমারও তো লাগবে না, ঠিক আছে আমি দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো চাদর নিয়ে আসছি।
চাদর দিয়ে মুখ ঢাকো, আমি ওগুলো নিয়ে আসি আমি।
হ্যাঁ, আর মাংকি টুপিটা, আর শোনেন না, আমি কাজল টানছি, আপনাকে একটু কাজল দিয়া চোখ মুখগুলো আঁকায় দিব তাহলে।
না, ওটা তো মাংকি টুপি তো ঢাকা, শুধু চোখটাই বাইরে থাকবে তো, আর তো কিছু দেখা যাবে না, ওগুলো টুপিতে সবই ঢাকা থাকে।
ও, তাহলে মাংকি টুপিটা পরে নেন, এই তো আনছেন তো, হ্যাঁ হ্যাঁ, নেন পরে নেন।
হুম।
শাশুড়ি মা কি ঘুমায় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি আজকে আগে খাওয়া দাওয়া করছো না?
ও, হ্যাঁ হ্যাঁ, আর ভুট্টাগুলা তাহলে কালকে কোথায় রাখবো? যদি ভুট্টাগুলা লুকায় রাখতে হবে।
ভুট্টাগুলো বিক্রি করা তো হয়ে যাবে, সেটা জায়গা আছে। কারণ এত তো আর খাওয়া যাবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না, আরে খায়া কি করবো, আমাদের তো পয়সার দরকার না।
হ্যাঁ।
আপনি যেই টাকা হবে বিক্রি করে আপনি হাফ নেবেন, আমি হাফ নিব।
হ্যাঁ, ওই যে ভাড়ার ঘরটা আছে যে আমাদের ওইখানে, ওইটার মধ্যে রেখে দেবো সব, আমি ভোরবেলা নিয়ে বের হয়ে যাবো।
হ্যাঁ, আমি দোকানে একটা, শোনেন না, আমাকে কিছু বেশি দিয়ে না, আমি একটা চেন বানাইতে দিছি তো, ওই চেনটা হচ্ছে কি যেন বলে আনবো, দিবেন?
ঠিক আছে, আগে দেখি কত কি। আর শোনো না, ওই জন্য তো আমি এবার কাস্টমার জোগাড় করে রাখছি। আমাদের এখানে না, অনেক দূরে একটা বাজার আছে, ওই দিকেই জানি এখানে লোকে জানাজানি হয়ে যাবে না।
হ্যাঁ, কিন্তু এর আগের বার ফুলকপি নিয়ে যে অবস্থা হইলো, এই জন্য না শ্বশুর মানে শাশুড়ি আর হচ্ছে মানে ছেলে আমাকে আর আপনাকে একসাথে কথা বলতেই দেয় না, দিলেই জানে যে কোনো একটা ব্যাপার আছে।
ওই জন্য নিজেদের এলাকায় করাই যাবে না এগুলা।
কারণ এর আগের বার যে আপনাকে বাইন্দা রাখছিল খুঁটির মধ্যে, হ্যাঁ তখন তো ওরা ভাগ্যিস, আপনার মনে আছে ঘটনাটা?
হ্যাঁ হ্যাঁ, কেন থাকবে না?
ওইটাই না, আপনার হচ্ছে আপনাকে তো বাইন্দা রাখলো, নেহাত আমি মেয়ে ছেলে দেখে আমাকে বানতে পারে নাই। তারপরে আপনাকে যদি বানতো না বানতো, জানে আমরা পালাই যাব, তাহলে আপনার বাড়ির লোককে ধরতো, আমাদের বাড়ির লোককে আসবে না। যে এই জন্য বাইন্দা রাখছে যে আমার বাড়ি আপনার বাড়ির লোক প্রমাণ, হ্যাঁ, যে কে আসবে চিনতে পারে নাই তো প্রথমে।
প্রমাণ দেওয়ার জন্য। আমাদের কিন্তু আমাদের কিন্তু শ্বশুর বৌমার মধ্যে মিল আছে কিন্তু, না?
সেই মিল, ওইটাই তো বললাম। যাজ্ঞা যে যা যায় বলে বলুক গা, তাই কি হয়েছে, আমাদের তো দুইটা টাকা হচ্ছে না।
ওইটাই, অত চিন্তা করে লাভ নাই এগুলা।
হ্যাঁ, তাইলে ওইটাই, আপনি হচ্ছে একটু মান সম্মান গেছে গেছে, কিন্তু আপনাকে যে খুঁটির মধ্যে বাঁধছিল না, তখন আমার তখন আমার খুব পেস্টিজে লাগছিল বুঝছেন।
ও একটু। ও, ওগুলা লোকে ভুলে গেছে ওগুলা। আর ওগুলা সবাই লোকে ভুলে গেছে, ওগুলা নিয়ে কোনো।
আপনার ছেলে আমাকে কথায় কথায় শোনে, যখনই দেখে আপনার সাথে কথা বলি তখনই না আপনার ছেলে সন্দেহ করে বুঝছেন, যে আবার কোথাও দুজনে মিলা চুরি করতে যাচ্ছি না।
যে যে তুমি আমাকে তুমি আমাকে তুমি আমাকে পুরকি দিয়ে দিয়ে চুরি করাচ্ছ, এটাই বলে কি?
হ্যাঁ, কিন্তু জানে তো না যে আপনিও তো কম না। আর শাশুড়ি মা, হ্যাঁ, আর শাশুড়ি মা যদি এবার আমাকে কিছু বলতে আসে না, তাহলে আমি একদম শুনাই দেবো বুঝছেন তো।
হ্যাঁ, আর টাকা তো সবারই দরকার বলো। হ্যাঁ
হ্যাঁ, দুইটা ব্যাগ আনছেন যদি দেখি, দুইটা ব্যাগে হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, চলো না। হ্যাঁ, না হলে আমার যে লুঙ্গির মধ্যে ধরে নিয়ে চলে যাব।
হ্যাঁ, লুঙ্গির, নাহলে লুঙ্গিটাকে ই করবেন, লুঙ্গির মধ্যে আমি দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, চলেন চলেন, আর দেরি করে লাভ নেই।
না না না, চলো।
যা বলার কালকে সব আলোচনা করব, তাই না? ভুট্টাগুলা আইনেই এখন কোনো মতে ওই ঘরের মধ্যে ঢুকবো।
কোনো মতো ঘরে ঢুকে লুকায় রাখতে লাগবে বাস।
কালকে আপনি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তাহলে, তাহলে তাড়াতাড়ি।
ভোরবেলা চলে যাব আমি নিয়ে। হ্যাঁ হ্যাঁ, চলো তো তাড়াতাড়ি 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 চলো।